মিনি কক্সবাজার চাঁদপুর যাওয়া আসা আমাদের মোট কত টাকা খরচ হয়েছে জনপ্রতি, অথবা আমরা সেখানে কিভাবে গিয়েছিলাম, তো এটা অনেকে জানতে চাইছিলেন। তো এটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বলতেছি, তো ওই জন্য সবাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। Let's go. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমি এবং আমার সাথে আছে আমার খালাতো ভাই, তো আরো তিনজন আছে আর কি আমাদের এলাকার, তো মোট আমরা পাঁচজন আর কি মিনি কক্সবাজার চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হইতেছি সকাল সকাল। আমরা দুইজন অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখতেছি তারা সবাই আসছে। তো এখন সবাই একসাথে চলে আসছে ঢাকা নোয়াখালী হাই রোডে। তো এখান থেকে একটা সিএনজি দিয়ে চলে যাচ্ছে লাকসাম জংশনের উদ্দেশ্যে। দীর্ঘ 25 মিনিট পরে আমরা চলে আসছি লাকসাম রেলওয়ে জংশনে। আর এখানে এসে দেখতেছি এত পরিমাণে মানুষ যা বলার মতো না। তো এখন যেহেতু ঈদের ছুটি, তো সবাই যে যার গন্তব্যস্থানে চলে যাবে, তাই দেখতেছি সবাই একসাথে এখানে ভিড় জমেছে। ট্রেন আসতে এখনো প্রায় 40 মিনিট বাকি আছে। আর এদিকে আমার ক্যামেরাটা খালাতো ভাইয়ের হাতে ধরে দিয়ে আমি একটা স্লো মোশন ভিডিও করতেছি। আর এদিকে দেখতেছেন কিছুক্ষণ পরে যখন ট্রেন আসছে, ট্রেনের ভিতরে এত পরিমাণে জ্যাম যা বলার মতো না। এই লোকাল ট্রেনে উঠে আমার জীবনে শিক্ষা হয়ে গেছে, আমার মনে হয় বেঁচে থাকলে আমি আর কখনো লোকাল ট্রেনে উঠবো না। তো যাই হোক, আমরা 1-1.5 ঘন্টা পরে চলে আসছি চাঁদপুর রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এখানে দেখছেন এটা হচ্ছে আর কি চাঁদপুর বড় স্টেশন যেটা বলে। তো এখান থেকে আমরা যে ছোট একটা নৌকাতে বা ট্রলার যেটা বলে, তো এটাতে উঠে চলে যেতেছি মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে চাঁদপুর তিন নদীর মোহনা। তো এটাতে এত পরিমাণে ঢেউ, এত পরিমাণে বিশাল বড় বড় ঢেউগুলো আসে, তো ভয় একেবারে আমার কলিজা আমার সাথে নাই বললে চলে আর কি। তো আমি না শুধু সবাই একসাথে এখানে কিন্তু যখন আসছে তো সবাই একেবারে ভয় পেয়ে গেছে। তিন নদীর মোহনা ফেরে আমরা এখন চলে আসছি যে শাখা নদী আছে, তো শাখা নদীতে তো হয়তো সামনে আমাদের মিনি কক্সবাজারটা হয়তো আর অল্প 5 মিনিট লাগতে পারে। এই তো আমরা প্রায় চলে আসছি মিনি কক্সবাজার কাছাকাছি। এই যে দেখতেছেন এখানে এত পরিমাণে মানুষ যা বলার মতন। আমার মনে হয় চট্টগ্রাম কক্সবাজারে এত পরিমাণে মানুষ হয় না, আর এই মিনি কক্সবাজার চাঁদপুরে যে এত পরিমাণে মানুষ হয়। যাক, তো ফাইনালি আমরা চলে আসছি মিনি কক্সবাজার চাঁদপুরে। দেখতেছেন এটা হচ্ছে আর কি সেই মিনি কক্সবাজার। তো এখানে এখন এই যে ঘাস উঠে গেছে আর কি। তো যখন বর্ষাকাল হয় আর কি, তো এখানে অনেক পরিমাণে ভালো থাকে, আর তখন এই যে অন্যরকম বড় বড় ঢেউ আসে, অনেক ভালোই লাগে। এখানে আসার পরে দেখতেছি মোটামুটি ঢেউ আছে, পানিগুলো ঠিক আছে, তবে এখানকার আবহাওয়াটা আমার কাছে ভালো মনে হয় না আর কি, তাই আমি পানিতে নামি নাই। তো আমি ছাড়া আর কি মোটামুটি আমার সাথে সবাই পানিতে নামছে, গোসল করছে। আর এখানে দেখতেছি এত পরিমাণে মানুষ, তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। তো এখানে আর কি আমাদের জনপ্রতি ভাত খাওয়া এবং গাড়ি ভাড়া মিলে খরচ হয়েছে 500, 550 টাকার মতো আর কি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘুরে যেতে পারেন অল্প বাজেটের মধ্যে। এখানে এসে পানিতে নেমে তো মোটামুটি সবার ঠান্ডা লেগে গেছে, তো গোসল করা শেষ। তো আমরা এখন চলে যেতেছি আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো যাইতেছি আর কি, তো যাওয়ার সময় আবার একটু ভিডিও করে নিতেছি। তো যাই হোক আর কি, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।